নমস্কার আমার প্রিয় বন্ধুরা, মৈত্রী ভ্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি হাজির হয়েছি টক ঝাল মিষ্টি মুখরোচক স্বাদে গুড় আমের রেসিপি নিয়ে। গুড় আম খুব সহজে এমনকি ঝামেলা ছাড়াই এই রেসিপি বানানো যায়। বাড়িতে যা যা উপকরণ থাকে তাই দিয়ে আমরা গুড় আম তৈরি করে থাকি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমরা নোটিফিকেশনে দেখতে পেয়ে যাবে। আজকে আমি শুরু করছি গুড় আমের রেসিপি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। এই গুড় আম কিন্তু রুটি, পরোটা, লুচি এমনকি ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। শুরু করছি গুড় আম। দেখো এখানে পাঁচশো গ্রাম কাঁচা আম আছে। এই কাঁচা আমগুলোকে আমি প্রথমে কেটেছি, লম্বা লম্বা করে কেটে, এমনকি অল্প অল্প করে খোসা রেখেছি। এই দেখো অল্প অল্প করে খোসা আছে, আর এমনি লম্বা করে কাটা, আর এর মধ্যে অল্প অল্প করে আঠিগুলো আছে। আঠিকে তাতেও খুব ভালো লাগে খেতে। এই পাঁচশো গ্রাম আমের সঙ্গে আমি এই পাঁচশো গ্রাম আমি গুড় নেব, আখের গুড়। এটাকে কিন্তু আমি এই আমগুলোকে কেটে দু তিন ঘন্টা আমি রোদে একটু শুকনো করে নিয়েছি, যাতে আমের গায়ে যে জল থাকে সেই জলগুলো যাতে না থাকে, শুকনো শুকনো থাকে, যাতে আম মানে আচারটা নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমগুলোকে কেটে আমি রোদে শুকিয়ে নিয়েছি। নুন লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণ মাখলে কি হবে, যাতে ভেতরে লবণটা ঢুকে যায় আমের ভেতরে। এখন আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব এই আম গুড়ের জন্য। এই যে এখানে বড় চামচের মৌরিটা দিয়েছি বেশি করে, বড় চামচ করে এক চামচ, মানে ওয়ান টেবিল স্পুনের দু টেবিল স্পুন আমি মৌরি বেশি করে দিলাম। জিরে দিয়েছি এক টেবিল স্পুন, মানে ওয়ান টেবিল স্পুন। আর মেথি দিয়েছি ওয়ান টেবিল স্পুনের হাফ। মেথিটা কিন্তু অল্প করে দেব যাতে না তেতো ভাগটা হয়ে যায়। মেথি দিলে কিন্তু বেশি তেতো হয়ে যায়। আর লঙ্কা, শুকনো লঙ্কা এখানে তিনটে দিলাম। দিয়ে আমি মশলাটা একটু ভাজা ভাজা করব, বেশি কিন্তু ভাজবো না। বেশি ভাজলে কিন্তু মশলা তেতো হয়ে যায়, মশলার স্বাদটা বা গন্ধটা আসে না। সেই জন্য অল্প করে আমি মশলা ভাজবো বা লঙ্কাগুলোকেও ভেজে নিচ্ছি। ঠিক আছে, এর থেকে বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। তাই এখন মশলা আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব।
এখন এই প্যানের মধ্যে আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল আমি তিন চামচ, তিন টেবিল স্পুন দিয়ে দিলাম। এর সঙ্গে আমি আবার এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের গন্ধ কিন্তু খুব ভালো লাগে আমগুড়ের সঙ্গে। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু মশলাটা বেশ একটু ভাজা ভাজা হবে। তেল গরম হয়ে এসেছে, এরপর আমি আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলো দিয়ে অল্প করে জাস্ট অল্প নুন হলুদ দিয়ে দেব। অল্প নুন মানে লবণ দিলাম, আর অল্প করে এক চামচের হাফ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো আমি পাঁচ ছ মিনিট। একটু না থাকবে পাঁচ ছ মিনিট ধরে আমি কিন্তু আমগুলোকে নাড়তে থাকবো। একটু জাস্ট ভাজা ভাজা হবে, আম থেকে যা জল আছে সব জলটা সোক করে নেবে, সেই জন্য একটু ভেজে ভেজে নিচ্ছি। পাক হয়ে গেছে। এরপর আমি এই যে গুড়, পাঁচশো গ্রাম গুড় আছে আমার, পাঁচশো গ্রাম আমের জন্য আমি পাঁচশো গ্রামে গুড় দিচ্ছি, যাতে বেশ একটু মিষ্টি মিষ্টি হবে। আর আম গুড়টা খেতে কিন্তু খুব ভালো লাগে, সারা বছর আমার থেকে যাবে এমনি করে। আমি এর সঙ্গে আরও অনেক আগেও আম আমের প্রিপারেশন তোমাদেরকে দেখিয়েছি, এছাড়া আরও অনেকগুলো আমের প্রিপারেশন আছে আমার কাছে, সেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখো অনেকটাই আমি কিন্তু গুড় দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিই, আর একটু দিতে হবে আমাকে গুড়, তুলে যায়। তারপরে আস্তে মিডিয়াম হিটে আমি নিয়ে আসব। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এখন একটু ঢাকা দিয়ে রাখছি, তা পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো, আমগুলো ভেতর ভেতর সেদ্ধ হয়ে যাবে। দেখো পাঁচ ছ মিনিট হয়ে গেছে কিন্তু ঢাকা দেওয়া। এরপর আমি ঢাকা খুলে দেখি অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসেছে গুড়, এমনকি এইগুলো সেদ্ধ হয়ে গেছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে অনেকটা গুড় থেকে জল বেরিয়ে এসেছে, সেই জন্য একটু জলটা যাতে না পাড়টা একটু পাড়টা বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। সেদ্ধ তো হয়ে গেছে, এটা কিন্তু এখন সমানে নাড়তে হবে যাতে না লেগে যায়।
দেখো কিন্তু আমি সমানে নেড়ে যাচ্ছি, অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখো আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি এই সময় এই যে ভাজা মশলা করেছিলাম, শুকনো লঙ্কা তিনটে, মৌরি আর জিরে গুঁড়ো আর মেথি অল্প করে দিয়ে আমি এই ভাজা মশলাটা এর সঙ্গে মিক্স করে দিচ্ছি। এই ভাজা মশলা না দিলে কিন্তু আমের টেস্টটা, আমগুড়ের টেস্টটা আসবে না, তাই এই ভাজা মশলা দেওয়া মাস্ট। আমগুড়ের আমগুড়ের কিন্তু খুব ভালো একটা স্মেল আসে। আমার ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট জানাতে বা সাবস্ক্রাইব জানাতে ভুলবে না। এখনও যারা সাবস্ক্রাইব জানায়নি যারা, তারা জানালে কিন্তু খুবই ভালো হবে। কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখি, একটা কাচের বয়ামে রাখছি। কাচের বয়ামে রাখলে কিন্তু নষ্ট হয় না। এই আমগুড় খেতে কিন্তু খুব ভালো লাগে। রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে খেতে ভালো লাগবে, এমনকি ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমরা সব নোটিফিকেশনে দেখতে পেয়ে যাবে। আমগুড় কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই বাড়িতে চটপট বানিয়ে ফেলো, খুব ভালো লাগবে খেতে, খুব সুস্বাদু এমনকি মিষ্টি জাতীয় খাবার। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।